হিন্দু সংস্কৃতিতে চৈত্র মাস পুজো পার্বণ কৃচ্ছতা সাধনের মাস। চিত্রা নক্ষত্র যুক্ত পূর্ণিমা মাসই হলো চৈত্র। চৈত্র শেষে পুজো পার্বণের মধ্যে দিয়ে শিবের আহ্বানকে গাজন বলে। মূলত বঙ্গের লৌকিক শৈব ধর্মের মধ্যে দেশ এদেশের একটি প্রাগৈতিহাসিক উৎসবের ধারা প্রবেশ করেছে, তা গাজন নামে পরিচিত। কোথাও আদ্যের গাজন, দক্ষিণ পূর্ববঙ্গে নীলের গাজন বলে পরিচিত, নিম্নবঙ্গে দেল পুজো নামে পরিচিত, উত্তরের মালদাতে নাম গম্ভীরা। গাজনের সঙ্গে যুক্ত চড়ক, ছিরুয়া উৎসব, মুখোশ নাচ, গমিরা ইত্যাদি। গাজন, চড়ক, নীল নানা দিক থেকে অত্যন্ত তাৎপর্যপূর্ণ একটি ধর্মীয় সামাজিক উপলক্ষ হিসেবে গণ্য হওয়ার অধিকার প্রাপ্ত হয়েছে। শস্য উৎপাদন, সন্তান লাভ, শারীরিক নিরাময় এসব এই উৎসবের সঙ্গে জড়িত। এই উৎসবে আদিম জাদুবিদ্যা, আচার অবিচার, ভয়ঙ্করতা যাই থাকুক না কেন, এ সময় সমাজের তথাকথিত অন্তজ অবহেলিত দরিদ্ররা সাময়িকভাবে হলেও মান্যতা পান বর্ণাশ্রম কেন্দ্রিক সমাজ কাঠামোর মধ্যেই। সেজন্য এই উৎসবের রং একমাত্রিক নয়, বহুমাত্রিক, যা অখণ্ড ভারতের একান্ত নিজস্ব সংস্কৃতি। দক্ষিণ দিনাজপুর থেকে জয়দীপ মৈত্রের রিপোর্ট, নিউজ প্রাইম টাইমস।